তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন হচ্ছে রাত প্রায় নটার মতন বেজে গেছে। আমি এখন বাইরের দিকে যাচ্ছিলাম, বন্ধুরাও আমাদের মানে আমার সাথে ছিল, আমার সঙ্গে ছিল আসিফ, আর দেখতে পাচ্ছ রাজও ছিল। তো এদের সঙ্গে যাচ্ছিলাম। আজকে ভিডিও করার কোনোই ইচ্ছা ছিল না। তো বন্ধুরা এত রাতে ভিডিও করার কারণটা হচ্ছে বন্ধুরা, আমরা রাস্তা থেকে যাচ্ছিলাম, একটা কচ্ছপ দেখতে পেলাম। দেখতে পাচ্ছ আসিফের হাতে। এখন তো কচ্ছপ দেখতেই পাওয়া যায় না বন্ধুরা এইসব গ্রামে অঞ্চলে।
মানে কচ্ছপটা রাস্তা থেকে পার হচ্ছিল পুকুরে যাওয়ার জন্য।
তো এরাও ছিল আমার সাথে, যাচ্ছিল, পার হচ্ছিল, আর আসিফ ধরে ফেলেছে। একবার ছাড় দেখো বন্ধুরা কিরকম করে যাচ্ছে, মানে ছেড়ে দিতেই কিরকম মুখ বের করাচ্ছে দেখো বন্ধুরা, দেখছো? এ দেখো বন্ধুরা এরকম করে যাচ্ছিল আর আমরা দেখতে পেয়ে গেছি। তো দেখতে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে তো বন্ধুরা।
হেভি লাগছে।
এটা ব্লগে ভালো কন্টেন্ট হয়ে গেল।
কচ্ছপটার কচ্ছপটার আমরা কোনো ক্ষতি করবো না, ক্ষতি করবো না কোনো।
ধরে নে ধরে নে, ভালো করে ধর, ভালো করে ধর, কামড়াবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনের পিছনটা দেখি দে, আমি প্রায় অনেক দিন পর নিজের চোখেই কচ্ছপ দেখতে পাচ্ছি, দেখিনি। দেখতে পাচ্ছ বন্ধুরা কচ্ছপটা, দেখো মুখটা, এটা হচ্ছে মুখ।
মুখটা দেখুন,
দাঁড়া, দেখছো বন্ধুরা কিরকম মুখটা? এই দেখো মুখ বের করাচ্ছে, দেখো বন্ধুরা দেখছে, হাত বের করাচ্ছে, দেখো, দেখছো বন্ধুরা
নখগুলো দেয়, নখ দেয়,
নখটা দেখা। আর নখে কি কোনো রকম বীজ আছে আসিফ? হ্যাঁ জানি না।
হতে পারে, জানি না।
তো বন্ধুরা এর তো আমরা কোনো ক্ষতি করব না, কিচ্ছুই করব না, একে ছেড়ে দেওয়া হবে। তার আগে অনেক লোককে দেখাবো, তাদের রিয়াকশন কিরকম কি সেটা তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? তারপরে এই ভিডিওর মধ্যে ওকে ছেড়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর এমনিতে তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো এটা কী নিয়ে ভিডিও হচ্ছে। চলো বাইরের দিকে যাই, অনেক লোককে দেখাবো, অনেকেই দেখেনি এখানে। তো বন্ধুরা এরা ভিডিও করছে, দেখতে পাচ্ছ কচ্ছপটার। তো এরা করছে, এক্ষুনি বাইরে নিয়ে যাবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। চলো বন্ধুরা এটাকে বাইরের দিকে নিয়ে যাওয়া যাক, আর লোকের রিয়াকশন দেখি কিরকম। মানে প্রথম কচ্ছপ দেখবে সবাই, অনেকদিন এখানকার কেউ কচ্ছপ দেখেনি। এই যে বন্ধুরা রাস্তার দিকে বেরিয়েছে, দেখতে পাচ্ছ যাচ্ছি, এদিকে সামনে একটা ঘর আছে, এনাদেরকে দেখাবো। দেখো
কারো বাড়িতে আসে একটা জিনিস নিয়ে গেছি,
সবাই ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা।
একটা জিনিস দেখবে, আজকাল দেখা যাচ্ছে না সেটা। এই দেখো,
এই দেখো
কি রে? আর কত ঘুরে
কচ্ছপ গো, উঠো সব দেখো,
ছাড়বো নাকি এখানে?
না না চিত্ত দে, চিত্ত লে যেতে
রাস্তা পার হচ্ছিল আমরা ধরে নিয়েছি,
কোথায়?
ওই বড় পুকুর ধারে।
আরে ওনারটা এরকম দেখতে পাই।
এক্ষুনি এক্ষুনি পার হচ্ছিল ধরে নিয়েছি। এত স্পিডে আছে কি বলবো।
চলো যাও যাক।
হ্যাঁ, ওই রকম করলে।
তো বন্ধুরা একজনের তো রিয়াকশন হয়ে গেল, আবার দেখি বাইরের দিকে গিয়ে দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে বাচ্চারা যাচ্ছিল, তাদেরকে একটু দেখিয়ে দিই।
দেখা, এটা কি, কি এটা বল,
কি এটার নাম বল, এর নাম জানিস?
কি এটা?
কে বলতে পারবি?
কচ্ছপ।
হ্যাঁ তাহলে জানিস।
মুখ সরানো, নাকে কামড়ে দিবে।
কখনো দেখেছিস এইটা?
না।
প্রথম দেখলি তাই তো?
কি করে ফেলে?
কি করে রাস্তা পার হচ্ছিল,
এ দেখো বন্ধুরা কত ভিড় হয়ে গেছে কচ্ছপ দেখে, দেখছো
এই রাস্তা পার হচ্ছিল। এই পুকুরে ছাড়া হবে, এখানে একবার ছাড়
তুই একবার দেখ না ছাড় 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 ছাড়লে চলবে। দাঁড়া এবার চুপ করে থাক অনেকক্ষণ পরে
কত লোক দেখতে যায় দেখো বন্ধুরা,
দাঁড়া দাঁড়া,
রাস্তা পার
অনেক লোক এসেছে।
এই দেখ কেমন যাবে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
আরে বিক্রি করতে
না
অনেক দাম কচ্ছপের, কচ্ছপের অনেক দাম।
না ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে।
তো বন্ধুরা কত বাচ্চারা দেখতে পাচ্ছ পিছন পিছন আসছে কচ্ছপটা দেখবে বলে, দেখেও হয়নি, এদের কত ইচ্ছা দেখছো কচ্ছপ দেখার।
মানে সবার একটা দেখার ইচ্ছা থাকে।
আর না লাগবে।
সবাই দেখবে, চলে এসো।
ওই বড় পুকুর দিয়ে না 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 ওখানটাতে পারলে না, সে ওদের বাগান দেখতেছিল।
তো বন্ধুরা আরেকজন বসে আছে, দেখিয়ে দিই। এ দেখো পেয়েছিলে, কি করছিলে সেটাকে? হ্যাঁ
আমরা অমন করবো না, ওসব বিক্রি করে কি হবে? হয়তো তিনশো টাকা কি চারশো টাকা।
এ দেখো বন্ধুরা কচ্ছপকে দেখে ভয় পাচ্ছে, সব বাড়ি বাড়িতে কচ্ছপ দেখানো হচ্ছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই কচ্ছপটাকে অনেকই কষ্ট দেওয়া হলো, লোক অনেক দেখেনি তো তাই দেখাচ্ছিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা। এবার এটাকে ছেড়ে দেবো, আসিফ নিয়ে যাচ্ছি, আসিফ নিয়ে যাচ্ছে পুকুরের দিকে।
অনেক লোক ভাববে আবার যে নাটক করছে এরা, অনেক লোক ভাববে যে নাটক করছে কচ্ছপকে একটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার ওইটাকে বেচে দিবে বা অন্য কিছু করবে।
হুম, কিন্তু অমন ধরনের কোনো কিছু নয়।
তো বন্ধুরা কচ্ছপকে বেচা কেনা একদম করা নিষিদ্ধ আছে, বুঝতে পেরেছো বন্ধুরা।
এখানে আমরা ছেড়ে দেবো।
তো এটাকে ছাড়বো, তোমরা দেখতে থাকো। দেখো এই বাচ্চাগুলো এখনো পিছন পিছন আসছে, দেখো দেখবে বলে। তোদেরকে দেখতে ভালো লাগছে?
গাইস প্রথমবার দেখলুম এই
হ্যাঁ। তো বন্ধুরা এখান থেকেই এই কচ্ছপটা পার হচ্ছিলো, আর এই পুকুরে ছেড়ে দেবো। সামনেই পুকুর, দেখতে পাচ্ছ অন্ধকারে দেখায়নি, ভালো করে দেখা যাচ্ছে না, এখান থেকে ছেড়ে দেওয়া হবে। তো আসিফ শেষবার মতন কচ্ছপটাকে দেখে নে।
বিদায়, তোমাকে অনেক কষ্ট দিলাম বন্ধু, চলে যাও।
হ্যাঁ অনেক কষ্ট দেওয়া হলো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, ভাই কোথায় চলে গেল, ছেড়ে দিয়েছি বন্ধুরা। চলো, খুশি তো আসিফ?
হুম, অনেক অনেক কষ্ট দিলাম।
তোমরা সবাই খুশি তো? চল যাও একা একে বাড়ি যাও, তা পড়াশোনা করে যাও।
কাছে চালা।
তো বন্ধুরা যেটা দেখালাম ফাইনালি ওইটাকে ছেড়ে দিয়েছি। তো কিছু বলার আছে তোমাদেরকে আবার বন্ধুরা, যখন আমরা ভিডিও করছিলাম হয়তো ক্লিপ ভালো করে নিতে পারিনি, অনেক লোকে বলছে এত টাকা দেবো এত টাকা দেবো, কেউ বলছে একশো টাকা দেবো, কেউ বলছে দুশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। কিন্তু বন্ধুরা এটা হচ্ছে বেআইনি একটা জিনিস, এটাকে একদম করা উচিত নয়। তো কচ্ছপ নিয়ে বেচা কেনা একদম করা উচিত নয় বন্ধুরা, বুঝতে পেরেছো? তো আমরা তো আইন মেনেছি, যেরকমটা করা উচিত ছিল সেরকমটাই করেছি, পুকুরে ছেড়ে দিয়েছি। তো তোমাদেরকে এরকম কি মানে বলতে চাও সেটা কমেন্টে বলবে, বুঝতেই পেরেছো বন্ধু। হ্যাঁ, তবে আমরা কচ্ছপটাকে একটু কষ্ট দিয়েছি, মানে এখানে ওখানে নিয়ে গেছি, বেশি দূর নয় বন্ধুরা, মানে শুধু সামান্য হ্যাঁ এই পাড়াটাকে দেখেছি।
মানে একটু রিয়াকশান নেওয়ার জন্য।
অনেকেই তো কেউ দেখেনি কোনোদিন কচ্ছপ, মানে প্রায় অনেক দিনই দেখেনি কেউ কচ্ছপ, তো তাই দেখিয়ে দিলাম গ্রামেতে কচ্ছপ এসেছে। ওই কচ্ছপটা আছে মানে আসিফ আরও হয়তো আছে, হ্যাঁ কচ্ছপ, হ্যাঁ আরও আছে।
হুম আছে, হ্যাঁ আছে আছে।
তো বন্ধুরা এই ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবে। তো এইটাই আমার করার ছিল, আজকে তো ভিডিও করতামই না, তো রাত্রিবেলা দেখতে পেয়ে গেলাম, তাই আজকের ভিডিওটা করে নিলাম, আর রিয়াকশান আরও লোকে চেক করে নিলাম, বুঝতে পেরেছো? অনেকে দেখেনি যেটা বললাম। তো রাজ সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, আমার ফেসটা দেখতেছে সামনে দিয়ে কীরকম কি উঠছে, তো আজকে দেখানো হয়নি। তোমার কীরকম লাগলো কচ্ছপটা দেখে?
খুবই ভালো লাগছে,
দেখে কচ্ছপটাকে দেখে কীরকম লাগলো?
খুবই মায়া লাগছিল।
হ্যাঁ তাও তো কচ্ছপটার সাইজ বেশি বড়ও নয় বন্ধুরা, ঠিক আছে সামান্য। আসিফ কি বলিস?
হুম হুম।
ও তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ব্লগে, ভালো ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করো। যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে দেখো একবার। তো বন্ধুরা দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার। তো আসিফ সবাইকে বাই বলে দে,
বাই বন্ধুরা,
আবার দেখা হচ্ছে পরের ব্লগে। কে বলবে?
বাই বন্ধুরা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।
চ চ রাত দশটা বেজে গেছে।
চলো চলো।